নমস্কার বন্ধুরা, আমি আচার্য Kush Mukherjee বলছি Astro Palmist Neumerology সেন্টারের পক্ষ থেকে। আজকের আমাদের প্রতিবেদন জন্ম অষ্টমী। জন্ম অষ্টমী প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় এই জন্ম অষ্টমী। শাস্ত্র অনুযায়ী এই তিথিতেই ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্ম হয়। হিন্দু ও বৈষ্ণব ধর্ম জন্ম অষ্টমী, হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, বৈষ্ণব ধর্ম, যেভাবেই আপনারা বলুন না কেন, জন্ম অষ্টমীর মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি উৎসব হিসাবে পালিত হয়। প্রতি বছর ভক্তি সহকারে বিভিন্নভাবে জন্ম অষ্টমী গোটা দেশ জুড়ে পালিত হয়। কিভাবে এই জন্ম অষ্টমী 2024-এ পালিত করবেন, কখন এই জন্ম অষ্টমীর শুভ পুজোর তিথি, সময়, এই নিয়ে আমরা কথা বলবো। এবং শুধু তাই না, জন্মাষ্টমীর ব্যাপারে আমরা বিশেষ কিছু শুভ যোগ নিয়ে আলোচনা করব। 2024-এ জন্মাষ্টমীতে অত্যন্ত শুভ একটি যোগ সূচিত হয়েছে, সেই নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই বলবো, আমরা পঞ্জিকা মতে জন্ম অষ্টমী পড়েছে 26শে আগস্ট সোমবার। অষ্টমী পড়বে রাত 3টে 40 মিনিটে এবং 27শে আগস্ট মঙ্গলবার বেলা 2টো 20 মিনিট পর্যন্ত থাকবে এই জন্ম অষ্টমী। জন্ম অষ্টমী যখন থাকে, এই জন্ম অষ্টমী অত্যন্ত একটি শুভ যোগ সূচিত হয়েছে। জন্ম অষ্টমী রোহিণী নক্ষত্রে পড়ে। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী তিথিতে, কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র এবং বৃষ রাশিতে। যদি চন্দ্রদেব বৃষ রাশিতে থাকে তবে সেটি শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমীর শুভ তিথি এবং শুভ দিন বলে ধার্য হয়। 2024-এ অদ্ভুতভাবে চন্দ্রদেব বৃষ রাশিতেই রয়েছে, সঙ্গে বৃহস্পতি ও মঙ্গল থাকায় ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে, শঙ্খযোগ তৈরি হয়েছে এবং অমর অনন্ত ধন যোগ সূচিত হয়েছে। আমরা বলেছি চন্দ্রের সঙ্গে শুভ যোগ, চন্দ্রকে নিয়ে একাধিক শুভ যোগ যদি তৈরি হয় শুভ গ্রহে, তাহলে সেটি কিন্তু অত্যন্ত শুভ যোগ, যেটা অমর অনন্ত ধন যোগ সূচিত করে। বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল এরা তিনজন তিনজনের বন্ধু, একত্রিত হয়ে অখণ্ড অমর অনন্ত ধনযোগ তৈরি করেছে।
আমরা যেদিনকে জন্মাষ্টমীর শুভ তিথি অর্থাৎ শুভ janmoastomi 2024 পড়েছে, সেই দিনের গ্রহের অবস্থান আপনাদের প্রথমে বলে দেব। বৃষ রাশিতে বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল রয়েছে, ত্রিগ্রহী রাজযোগ তৈরি করেছে, অমর অনন্ত ধন যোগ তৈরি করেছে, শঙ্খযোগ তৈরি করেছে। বুধ রয়েছে কর্কট রাশিতে, রবি সক্ষেত্রে সিংহ রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, শুক্র রয়েছে কন্যা রাশিতে, শনি কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, রাহু রয়েছে মীন রাশিতে। জন্মাষ্টমীর দিন কি কি করবেন, কি কি করবেন না এবং সুন্দর একটি টোটকা বলবো। জন্মাষ্টমীতে অনেকেই বলেছেন, অনেকেই বলেন কৃত্তিকা নক্ষত্র এই সমস্ত, কিন্তু শ্রীকৃষ্ণের জন্ম রাশি হচ্ছে বৃষ রাশি, এটি অনেকেই বলেন না, আমরা সেটি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে বললাম। জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্রের বিশেষ একটি গুরুত্ব রয়েছে, সেই জন্য রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে জ্ঞানের প্রভাব থাকে প্রবল পরিমাণে, বিচক্ষণ হয়, ধার্মিক হয়, জ্ঞানী হয়। এগুলি কৃত্তিকা নক্ষত্রের বিশেষ বৈশিষ্ট্য। এবছর জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ সূচিত হয়েছে। জয়ন্তী যোগ কেমন? পঞ্জিকা মতে শাস্ত্র অনুযায়ী যে জন্মাষ্টমী শুভ দিন সোমবার পরে, যদি কখনো কোনো জন্মাষ্টমী সোমবারে পড়ে এবং একাধিক শুভ গ্রহ শুভ স্থানে থেকে মহারাজ যোগ তৈরি করে, তখন সূচিত হয় জয়ন্তী যোগ। 2024-এ জয়ন্তী যোগ সূচিত হয়েছে। আপনারা যদি সকলেই জন্মাষ্টমী পালন করেন এবং এই জয়ন্তী যোগে নিজেদের মনের কথা ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, বিষ্ণুর অষ্টম অবতার ভগবান শ্রীকৃষ্ণ, তাকে যদি বলেন, আপনাদের সে আশা আকাঙ্ক্ষা পূরণ হবেই হবে। আমরা এই জন্মাষ্টমী তিথিটা আপনাদের কাছে এমনভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেক বন্ধু বান্ধব যারা আমাদের ইউটিউব চ্যানেলে অনুষ্ঠান দেখেন, ফেসবুকে দেখেন, সকলেই ফলো করবেন, মন্তব্য করবেন এবং সকলের কাছে আশা করব এই সুন্দর অনুষ্ঠানটি সকলের কাছে পৌঁছে দিন শেয়ার করে। আমরা শুভ সময়, পুজোর শুভ সময় কি সেগুলি বলবো এবং সঙ্গে আমরা বলবো কি কি করবেন, কি কি করবেন না এবং সুন্দর একটি টোটকা। জন্মাষ্টমী সারাদিনই শ্রীকৃষ্ণের আরাধনা আপনারা জন্মাষ্টমীর দিন করতে পারবেন। সেদিন গোপালকে সুন্দরভাবে সাজিয়ে খুব সুন্দর করে গোপালকে ভোগ রান্না করে দেবেন এবং পুজো করতে পারবেন। অবশ্যই তালের সুন্দরভাবে তালের বড়া, তালের পায়েস, তাল ক্ষীর পায়েস এগুলি করে ভগবান শ্রীকৃষ্ণ বা গোপালকে খেতে দেবেন। জন্ম অষ্টমীর শুভ সময় আমরা আমাদের চ্যানেল একমাত্র যে নির্দিষ্ট করে সুন্দরভাবে শুভ সময় বলে দিচ্ছি। শুভ সময় সকাল 5টা 56 মিনিট থেকে 7টা 37 মিনিটের মধ্যে গোপালের পুজো করবেন। বিকেলে যারা পুজো করতে চাইছেন তারা 3:30 বা 3:36 মিনিট থেকে 6টা 49 মিনিটের মধ্যে করবেন। অষ্টমীর যারা নিশি পালন করতে চাইছেন তারা রাত 12টা 1 মিনিট থেকে 12টা 47 মিনিটের মধ্যে পুজো সমাপন করবেন। এবার কি কি করবেন আর কি কি করবেন না। জন্ম অষ্টমীর দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। জন্ম অষ্টমীর দিন নীল সাদা পোশাক বেশি করে পরবেন, অর্থাৎ শুক্রদেব এবং শনিদেব ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয়, বৃহস্পতি অত্যন্ত প্রিয়। বৃহস্পতির বর্ণ হলুদ, হলুদ পোশাক আশাকও পরতে পারেন। জন্ম অষ্টমীর দিন সাদা ফুল দিয়ে গোপালকে বা ভগবান শ্রীকৃষ্ণকে গোলাপ ফুল, সাদা ফুল দিয়ে মালা করে পরাবেন। জুঁই ফুল, তুলসীর মালা সাদা সুতো দিয়ে চন্দনে মাখিয়ে সেই মালা ভগবান শ্রীকৃষ্ণকে পরাবেন। যাদের ঘরে শালগ্রাম শিলা আছে তুলসী দিয়ে নারায়ণ পুজো করবেন। গোপালকে যতটা পারবেন, যত সুন্দর করে সাজাতে পারবেন তত সুন্দর করেই সাজাবেন। সাদা ফুল, সুগন্ধি ফুল দিয়ে সাজাবেন। পায়েস রান্না করে দেবেন, নিজেদের হাতে সুন্দরভাবে পায়েস রান্না করে দেবেন ভগবান শ্রীকৃষ্ণকে। ভগবান শ্রীকৃষ্ণ খুব পায়েস ভালোবাসেন, ক্ষীর ভালোবাসেন, ননি ভালোবাসেন। ননি পাওয়া খুব মুশকিল, যদি বাড়িতে করতে পারেন তাহলে সেগুলি ভগবান শ্রীকৃষ্ণ যেগুলি ভালোবাসেন সেগুলি করবেন। এই শুভ তিথি ক্ষণ, এই পুজোর সময়ে আপনারা একটি বীজ মন্ত্র করবেন, সেটি আমরা বলে দেব। ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এগুলি করবেন, সৎ কথা বলবেন, সত্যি কথা বলবেন, ধর্মচারণ করবেন, দান ধ্যান করবেন, গরিব দুঃখীকে খাওয়াবেন, এগুলি করবেন ভগবান শ্রীকৃষ্ণ যেগুলি ভালোবাসেন। আর যারা নেশাদ্রব্য সেবন করেন তারা জন্মাষ্টমীর দিন নেশাদ্রব্য সেবন করবেন না, মিথ্যাচার করবেন না, কালো পোশাক পরিধান করবেন না। এটি রাহুর পোশাক, রাহু মীন রাশিতে রয়েছে, সুতরাং কালো পোশাক থেকে নিজেকে সরিয়ে রাখবেন। কি কি করবেন বললাম, কি কি করবেন না। আর একটি বিষয় আমরা আপনাদের সামনে বলবো জন্মাষ্টমীর এই সুন্দর দিনে। টোটকা এর আগেও আমরা বলেছি, আজও বলে দিচ্ছি। বাজার থেকে ময়ূরের পালক কিনে আনবেন, কিনে এনে সেটিকে গঙ্গা জল ছিটিয়ে দেবেন প্রথমে, বাইরে থেকে নিয়ে আসা জিনিস। তারপরে কাঁচা হলুদ, তার মধ্যে ময়ূরের পালকের মধ্যে কাঁচা হলুদ অনামিকা দিয়ে লাগাবেন, অষ্টগন্ধা, তারপরে অষ্টগন্ধা লাগাবেন। ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। একটা তুলসী পাতাকে চন্দনে মাখিয়ে সেই ময়ূরের পৃষ্ঠা যে পালক আছে তার মধ্যেখানে সেটি লাগিয়ে 28 বার বলবেন ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। তারপরে নিজের মনের বাঞ্ছা, নিজের দুঃখ কষ্ট, আর্থিক কষ্ট যা রয়েছে তা মনের কথা খুলে বলবেন। সকল প্রকার কষ্টের অবসান ঘটবেই ঘটবে এই সুন্দর টোটকাটি করলে। এত সুন্দরভাবে সমস্ত বিষয় আপনাদের কাছে তুলে ধরলাম। অনুষ্ঠান কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে মন্তব্য করবেন, অনুষ্ঠানটি সকলেই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।